হোসেন পাটোয়ারি, শামীম পাটোয়ারিকে নিয়ে এত আলোচনা, শামীম পাটোয়ারি, লিটন কুমার দাস, গাজী আশরাফ হোসেন লিপু, but end of the day Shamim Hossain Patwari confirm candidate of the World Cup. Shamim Hossain Patwari তার গিভেন ডেতে একদম চুরমার করে দিতে পারেন।
ভিডিও আছে
ফিনিশিং এ আপনি যাকে প্রয়োজন, যে টাইপের ক্রিকেটার প্রয়োজন, ঢাকা ক্যাপিটালসে শুধু শামীম পাটোয়ারি নেই, সাইফুদ্দিনও রয়েছে।
দেখছি।
টপে আপনার যেরকম ক্রিকেটার দরকার সেই ক্রিকেটার সাইফ হাসান রয়েছে, সেই ক্রিকেটার সেখানটা যদি দেখেন অ্যালেক্স হেলসের মতো একজন ক্যারেক্টার রয়েছে, সো তাসকিনের মতো একজন বোলার রয়েছে।
আঙ্গুল
ইন্টারেস্টিংলি খেয়াল করে দেখেন যে এই দলের স্পিন ডিপার্টমেন্ট বলেন, সেই জায়গায় কিছু কিছু ক্রিকেটার রয়েছে যারা রোল প্লে করতে পারে।
বন্ধু তোরা
নাসির হোসেন যদি দলে থাকে ওকেশনাল স্পিনার হিসেবে বা মেইন স্পিনার হিসেবে নাসির হোসেন এখনো দুই হাজার পঁচিশ ছাব্বিশের বাস্তবতা কার্যকর, ডেফিনেটলি কার্যকর। সাব্বির রহমান কোন পজিশনে ব্যাট করবেন? আমার কাছে যেটা মনে হয় যে টপ ফাইভ এর মধ্যেই সাব্বির রহমানকে ব্যাট করানোর কথা বা পরিকল্পনা, বাট স্যাড বাট ট্রু, আমার কাছে এটাও মনে হয় যে সাব্বির এবং নাসির কোনো ম্যাচেই একসাথে ইলেভেনে থাকবে না, এই চান্সেসটাও কম, এই প্রবাবিলিটির জায়গাটাও কম।
না খেলে
একটা দলে সাইফুদ্দিন রয়েছেন, সাব্বির রয়েছেন, নাসির রয়েছেন, তাসকিন আহমেদ রয়েছেন, সেই দলে সাইফ হাসান রয়েছেন, শামীম হোসেন পাটোয়ারি রয়েছেন। ঢাকা ক্যাপিটালস যে যাই বলি না কেন, too good team to fight against any any opponent.
খেলা দেখো
So আমার কাছে মনে হয় upcoming B P L is going to be very interesting.
Go
Riders এর এগেনস্টে Dhaka Capitals and Noakhali Express, they are very balanced, এবং এই দুই দলের কেউ যদি চ্যাম্পিয়ন হয়ে যায়, ক্যাপিটালস বা এক্সপ্রেস, আমার কাছে মনে হয় অবাক হওয়ার কিছু থাকবে না।